সরা আনছি।
নমস্কার দাদা ভাই দিদি ভাইরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরা ভালো আছি। তো দাদা ভাই দিদি ভাইরা, এদিকে আপনার শশা ইয়ে খাওয়াইতেছে আর কি।
মাত্র দুই
আরে ফেরত আছে।
লয়ে তুমি
লই এরো লই এরো এক প্যাকেট দিয়ে হইব না।
বড় সানাচুর তোমার
তেলের হতে না না
না তোমার বড় মারা দুলে এটা মেটে দাও কমাইয়া।
বুড়ি।
হুম মাইতে পারে মাইতে পারে তোমার ছেলে হাত
দেও অসুবিধা মানুষ তেল খায় না।
হুম
তেল খায় না।
ওটা খারাপ
খাইলে না দিলে লয়ে
ভালো না।
চানাচুর খাইতেন না?
হেরা হেরা কেন ছিল ভাগ গেল।
এবার দিলে না।
দশটি আছে না শুন নাই এনো।
মানে এটি মা মাছি উঠতেছে মাছি এটা আবার কলাম দিয়ে দন লাগবো।
কেন ইয়ে সানরছে না no
আইতাছে
কাপড় পরে
গেল হবে কি একবারে।
অর্ক না এটি ঘরে নিচে থাকবো, ঘরের তেলটার সাথে মাখতো না ভালো করে। অর্ক রাখ দে, বাইরে রাখ দে। তারা ভাত খেয়েছে না আগে দুই ঘরে ভাত খেয়েছে তারা খাই তুই।
ওর আয়ো আয়ো।
তাকু দে তাক তাক তাক।
দিই দি স্যার
আয়ো।
আইসে না এ না খেলে।
ছোট দাঁড়িয়ে দিলাম।
না আমিও তো তাকাইতাম না, আমি এক মুঠ খাইলি। সকালে শীতের মধ্যে করলে ভালো লাগলো। আর একবার বালা টমেটো আনবাম না, শসা আনবাম না।
ঈশা তারপরে দুদিন কথা ঈশা আমি তুমি হ্যাঁ এখন খাই না
হ্যাঁ একখানে গেলে এমনি।
বাদ দিলে লেবা আর দিলে লেবা
এ ওর তুই রোডটা যা, তোর শরীর কে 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 ওর কইন দায় রই দায় রই দায় কেত কেত আয় পর কেত আয় পর কেত আমি রইছি চেয়ারটা দেই।
দাও না ওই তো আ ঈশা
এ কোন জায়গা বাবা।
ও জিতলাল লঙ্কা মি অর্থ আছে বিউটি দেখাইতো না, আলাদা তুলিছ।
প্লেটে তো
কাপ কাও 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 কাও
আমার টেবিল বেশি পছন্দ।
তুমি নাও না, চলো একটা বাড়ির দালাও
না আমি নিয়াম না, না বাড়িতে লাগতো না, এনতে দুই কাপলা নিয়াম।
এনতি হবে আ
তো এটা হচ্ছে আপনার দুপুরিয়া বেলা আর কি, এগারোটা বারোটার সময়।
তোমার কাউরাটা দিলাই।
তো হালকা মুড়ি টুড়ি খাওয়া হইতেছে আর কি।
মুড়িটি অনেক দিনের বাড়ি যাওয়ার আগে থয়ে গেছিলাম যে এই মুড়িটি অন কইতাছি, এই মুড়িটি থয়ে দিলে পুরো হলে নিশা কইতাছে টমেটো শসা সবকিছুই আছে, একটু মুড়ি মেকাল।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা মুড়ি এত মুড়ি মাখার মধ্যে শখ বেশি,
মুড়ি খাওয়া হইতেছে আর কি। হ্যাঁ কিষান
আমি কিন্তু আজকে মনে মারছি, তুমি কিন্তু মিথ্যা কথা কইলে।
তো তোর কথাই কইছি।
কইছে তো তোর মা তোর কথাই, তুই ঠিক মতো মাখছস।
তুমি খাই নাও,
হ্যাঁ এটা ওর কবেটা রইদ বইছে, রইদ বইয়ে খাও।
গরম জল করে দিছি, স্নান করছে গরম জল
আমারও একটু গরম জল করে দিও, আমারও শরীরে জ্বর
সিধা হইলে সিধা ভাই।
হয়েছে তো। মা ভাসে দেয় নিয়ে দিতেছে আর কি। মুরগার মাংস রান্ধা হইব আর কি,
পেঁয়াজ রসুন আদা বাটা দিয়ে একসাথে মাখায় দিয়ে দিবে। হলুদ দিয়ে পরিমাণ মতো
কি রান্না?
মাংস
মাংস কষা রান্না,
কষা রানতো।
মাংস হ্যাঁ
মা মাংস কষা।
পেঁয়াজ রসুন দিয়ে দিয়ে মুড়ি খা।
মুই না।
দেখি লাগবো একটু সেই না, খালি বিচার আচার দিব, খালি বিচার আচার দিব।
বাড়ি এখন কাল থেকেই গরম,
গরম কাজ যার উত্তাপ উত্তাপ পারবো এরা তো এটাই বাড়ি থেকে দেখা গেলে ই করতো যে না যাইবো এনে খালি কাজ হয়ে দিল, হে না যাই এটা করতো অর্ক।
শরীর জিত নাই আজকে, মুড়ি খাইতেছে।
হম নাহলে আরোই করলো করলে কালারটা ঠিক মতো।
হুম
কালকে তোমার ডাইলে দিয়ে আলছেন হলদি বেশি, হলদি বেশি হইলে কিন্তু মজা লাগে না।
কালকে ডাইল উঠছে ডাইল ফেলানো
না, এই কদিন বারা একটু হলদি হয়েছি, এই কদিন বারা হয়েছে না।
না
কালকে না যে বইতাম ইয়ো চা বইতাম ডাহাই পরে সিদ্ধ হয়ে উঠছে যা আর
একবার দিছে বোধ হয়, পরে বলে আর একবার দিয়ে আলছো, মনে নাই বোধ হয় রে।
বলে একবার দিয়ে হাত গড়া লবণ ডাইল সীমা দিছে, আম্ব দিছে, ডাইল লবণ কি
না ঠিক আছে,
কি হয়েছে?
বন্দি আছে না, বন্দি আলগা করছে বলে বলে বাঁচিয়ে
হ্যাঁ
হ্যাঁ দায়েরও তুললাম তো
হ্যাঁ
রাঙা দাও দায় তুললাম তো মাটি দিয়া
হ্যাঁ, মাটি এই যে বন্ধের টানতাছে, ও হেন দেন দাতে
কোন বন্ধ থেকে মাটিটা তো নরম,
নরমে
কি সুন্দর দায় তুললাম।
হিন্দু আছে, হিন্দু
এ হয় হেন দেন দাতে গেল হইতাছে আর কি।
আমরা যদি এমন মাটি হয় আচ্ছা দায়টা তুলতে সুবিধা
কাটা
এন বিষয়টা হচ্ছে তুমি দাঁড়িয়ে এই গর্ত অস্থায়ী, কত সুন্দর কত পরিপাটি করে তুলবা, পরে তো এটা হয়তো
হ্যাঁ
বাচ্চা
বাইশের তো ভাঙিয়ে গেলে না, বাইশের মধ্যে তো জলা এরবো, জলের দ্বারা তো কিছু থাকতো না।
এক টাকা থাকবো।
হুম মই আর একবার খাইয়া দু মাথাত মুচি আলতাছে করে
আপনি খাই বাবা
আয়ো আয়ো
যাও তাদের দ্বারা যাও, তাদের দ্বারা যাও।
হুম খাবার দিবা পাঁচ দিবা
এরা কত আয়ো
কিবা কিবা একটা রাজান ভরিয়া জায়গা টেরও পাওয়া যায়
মুখবা
না। বিশ কেজি বেচ মুকুলদা।
দুয়ার দোয়া নইল
হ্যাঁ হ, আমারও তো শরীরে ভালো লাগতেছে না বেশি। আচ্ছা দেখি এনতে কেউ নিত না মনে হয়,
দিত না দুয়ার তো
দোয়ার লাগাই না।
কারিকে সোয়ালে আনা লাগবে, এটা দুপুরে হইতো সোয়ালে আনা এই করে
হ্যাঁ সোয়ালি আনান,
বস্তাটা ধরে
বস্তাত করে আনান লাগবো, আর নাহলে আনান যেত না।
হ্যাঁ।
ব্যাগটা বস্তার ভিতরে পড়ে।
গরম।
আয়ো আয়ো আয়ো।
এটা লাকড়ি চেহারা বেড়া, এই যে সিধা করে দিলে একটা চুলা না চুলা ভেঙে যায়। চেহারা বেড়া লাকড়ি
ওই যে ইয়েটা দেও সীমা, তাল গাছের ডালটা, ওইটা দাও, এটা জ্বলবো দেখো, করে হুলুল আল্লাহ আছে।
মাংস রান্না লাগে জাল কিছু লাগে না, কড়া ইয়ে মধ্যে হলে সুন্দর ইয়ে।
হ্যাঁ এবার কয় এবার এই টিনের মধ্যে লাগবো, টিনের মধ্যে লাগবো, এনতে ই করিস না।
করতো না করতো না করতো না করতো না করতো না বাইশের দেখাতে দেবেন ভিতরে ডিম যাবে।
বড়লে কোন সব
আজকে টিন কোনটা আনছস? ওই যে এটা কয় হাজার টাকা বান আজকে? হ্যাঁ
একশো সত্তর
একশো সত্তর। কত টাকা বান?
চল্লিশ।
পঁচল্লিশশো। মামা দরজার কপাটের কাজ করতেছে। কম তো না বেড়াইতে টিন কিনতে আর না, টেয়া নাই পয়সা দাম না কম।
এবার টিন আছে, টিন লাগলো এগারো হাজার
হ্যাঁ কইছে এগারো হাজারের উপরে লাগলো।
এগারো হাজার দুশো টাকা বানাচ্ছে।
হ্যাঁ
আর যে চারশো বিশটা যেটা দশ হাজার চারশো, এইটা হচ্ছে গিয়ে দশ হাজার।
হ্যাঁ হ্যাঁ
তো খাসি মুরগি পরে যে ইয়ে ইয়ে যে পাঙ্গাস মাছ, ইলিশ মাছ, এইটা হলো বিখ্যাত। তারা এইটার লেগে পাগল।
ফাঙ্গাস তো ফাঙ্গাস তো চাষের না বোধ হয় নদীর।
না নদীর মাছ, পদ্মার মাছ আছে না, পদ্মার মধ্যে।
নদীর মাছ ওই দিয়ে আবার খাইতে ভালো লাগে, ওই দিয়ে আবার গন্ধ গন্ধ করে।
হ্যাঁ আমরা তো গেলাম কত নদীর পারে,
হ্যাঁ হ্যাঁ,
দেখলাম না পাঙ্কাশি হ, এটা কোনো গন্ধ টন্ধ করে না।
হুম। না, এটি কোনো গন্ধ না।
আমরা তাহলে তো এখান থেকে খাইতাম।
আমরা যেন থেকে রিক্সা ধরছিলাম এনে হইল ছয়টা বাজে এনে বাজারটা জমে।
হ্যাঁ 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 অত সকালে অত সকালে গেলে ইলিশ মাছ কিনা যেত কম দামের মধ্যে।
ওই যে আমরা ঘুরিয়ে আইয়া যে নিমতলি তেরো না দেওয়ান লাগবো, চারটা বাজে,
আমার ইচ্ছা আছে মাছ কিনে আনতাম, মাছ আর মাছের দেশে যায় মাছ কিনে আনতাম।
চারটা বাজে উঠন লাগবো।
এটা বাকি দিন মাছ।
হ্যাঁ, চারটা বাজে উঠতে যাওয়ান লাগবো, এনে পরে গিয়ে কিনন লাগবো। অত সময় কার আছে, আমারও তো শখ নাই।
জল তো কমে আইছে
তবে হ্যাঁ না বলি টাটকা ইলিশ পাওয়া মানে তরতাজা পাওয়া যায়, যন্ত্রণ মারিয়া যন্ত্রণ লই আইতাছে।
তরতাজা। হ, আর আর এ ন কত দিনের মাছ বরফ দিয়ে আনে এদিকে, এদিকের মাছটি
হ্যাঁ হ্যাঁ, সাত দিনও যায়, পনেরো দিনও যায়, এক মাসও যায়।
এক মাসও যায়।
এমন আছে এক মাস দেড় মাসও যাইতেছে,
হ্যাঁ
হ্যাঁ,
আমরা তো দেখতাছি না।
না, বরফ দিয়ে দিয়ে আনতাছে।
বরফ দিয়ে দিয়ে করে। আর হ্যাঁ তো টাটকা মাছ যারা দেয় না তাহে, হ্যাঁ হ্যাঁ কত ভাগ্যবান,
আর এই এই দেশে যারা থাকতেছে, এরা যে দেশে থাকতেছে এরা খাইতেছে না, টাটকা মাছ দেখতেছে, খাইতেছে,
এরা খাইতেছে আর কত আনন্দ উপভোগ করতেছে। হ্যাঁ,
টিয়াও তো কম, তিনশো টিয়া দুইশো টিয়া হইলে বড় মাছ পাওয়া যায়।
টাকা কম। হ্যাঁ হ্যাঁ,
ইয়া
আর এনে একটা ছোট মাছ কিনতে গেলে পনেরোশো টাকা।
হ্যাঁ
তুমি যে দুইটা মাছ কিনাই না খাওয়ালো হইতাম গো, এ নিলে কত হইতো, দাম হইলো না।
হ্যাঁ
আর মাছের চাকরিও তো কেমন ছোট হয়েছে গেছে।
হ্যাঁ,
এ ভাবছিলাম এত বড় একটা মাছ থাকতে টুকটারি বড় বড় থাকতে,
তুমি যতানি দেয় যতানি একটা হাঁস কেজি ওজনের লাগবে, এরকম হইতো না।
কিন্তু মাছ খেয়ে তৃপ্তি হচ্ছে না।
হয়েছে তৃপ্তি
খাই চিপলা মনে হয় জাটকা খাইতেছে এরকম
তো ইখানে গ্যাস হইতে খাই না,
না। আমি আরো বড় বিশ্বাসলাম কিন্তু মানে
বড় মাছ পাবো
ভুলে এলো অনেক হেঁটে আরো যেন যায় ঢুকলে আছে তো বড় মাছই, কিন্তু দাম অনেক বই অত তো অনেক।
ভয় দে। হ্যাঁ, খালি তো মাছের দামের উপরে নির্ভর করবো হেই হেই হেডি বাহি জিনিসটি
হম, আমি ভাবছি খালি মানে ইলিশ মাছই খালি খাইবো, বাচ্চাদের সাথে এটি আমি জানি না দিব। আবার যে মা মনে হয় এটাই মাছ বাইর যাবে বেগুন ভাজি দিব, খালি খালি খাইবো। আমি আর জানি না ভাত ডাল সবকিছু দেব। আর আমি ভাবছিলাম মাছের দামটাই ধরবো, অত সবকিছু দাম দিয়ে দশ দেবে না,
না। আমিও ভাবছিলাম যে লোকা এই ইলিশ মাছ দিয়া সর্ষে দিয়া তরকারি কইছি খাওন যেত না, বাপি কয় হ খাওন যাব।
কিন্তু টাকা দিয়ে
পরে টাকা দিয়েই তো কইছিলাম ইলিশ মাছ দিয়া সরিষা দিয়া।
চিংড়ি মাছ খাইতে লাই, মাংস খাইতে লাই।
চিংড়ি মাছই দেখছো না, এই যে ইয়ত করে যে বেচছে লই আইছে যে বেটা
দেখতেছে
হ্যাঁ,
একবার খাঁচার মধ্যে ভালোই লাফাই
লাভ হইতেছে সন্ধ্যার সময়
আর হ্যাঁ গেস্ট হাউস এনো এনো তো হাঁসের মাংস খাসির মাংস সবকিছুই পাওয়া যায়।
সাগরে মাছ এই বড় বড় হয়,
সবই আছে।
কেন ধরেন সে এই রুম ভাড়া করে তাহে।
এইটা তো তাই আছে।
গ্যাস দেখছি না।
ওই যে লঞ্চের মতো একটা দেখছো না, ওই যে নিচে দেয়া যে লাইট জ্বলতাছি, এইটার মধ্যে তোমার বাড়াতা হয়।
হ্যাঁ হ্যাঁ, এনে ভাড়া।
এনে হোটেলও আছে, রাত্রে রাত্রি যাপন করার মতো জায়গা আছে না।
দিনের বেলা গেলে আচ্ছা ঘুরে টুরে দেখুন।
আমি অবাক হয়েছি তোমার এই যে মাছের মতো যে বিটুতে যে মাছের মতো যে একটা দেখছুন না সাদা, এটার মধ্যে এক পিস বেগুনের দাম বলে আড়াইশো টাকা।
সাদা আড়াইশো টাকা। এটা একটা দেখার মতন বলে, এটা অনেক সুন্দর।
হ্যাঁ সুন্দর হইলে কি হইব, কেন তো আমরা যে মানুষ ঠিক আছে না, বিল আইলে চল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, তোমার মতো মানে ঢুকতে গেলে হাই লাগতো।
হ্যাঁ এবার ডুহনের লাগে দেয় না।
না না, এনে ঢুকতে গেলে কাজ লাগবে। জ্যাম মাহমুদ চান্স খাইতে
না আমরা গেলে বাড়ি বেতন লাগবো,
হুম,
হ্যাঁ, দেখার মতন জায়গা।
দেওয়ার মতো টেহাও তো বেশি।
আমি পরে
এটা দিচ্ছে
একজনে খুশি মানে লাড়া দিন লাগবো না লাগবে না, এটা তেরা বেড়া
দাও দাও এদিকে দাও,
একটা দিয়ে আরাম দেবে।
আলু ভরা দিলেই
হ্যাঁ, নতুন আলু তো গলে যাবো ঘরে। অন যদি ডাক্তার দেয় তাহলে নিচে তো লাগ করবো, আমার উপরে দিয়ে তো তেল বাঁচতেছে।
হ্যাঁ হ্যাঁ
লাড়া ছাড়া কষা এলে
হাঁসের ডিম রাঁধছিলা বাজি করছো
হ্যাঁ না মামলে কইরা বুনা করে তো
এটাই বাড়া। মা তো মুরগির মাংস খাইতো না,
বেগুন বাড়া করছি, ডাল মূলা দিয়া।
মোলা দিয়ে ডাল, ও মোটা মোলাটা তুলিয়া দিলা
হ্যাঁ তুমি আমি জানি টাকা খাইলে
আমার আর দেয় না, ওইটা তুললো না, এটা তুললো না।
এ মম খাইবো, এক মম দিয়ে আর এক মম খাইবো।
না। আমি একটাই তো ইসলাম বাচ্চা যে এটা বড় হোক,
মাছ এটা দেখতো আর কি। আমরা গাছের মূলা শখ করে থইছি, গাছের মূলা
হ্যাঁ,
আমি এটা কেউ দরবার দিছি না, তো আজকে দেখি গিয়ে আবার শেষ।
আজকে আমি যদি অন্য কেউ দত্ত থাকি তাহলে
এটা লুপ কেউ সামলাই পারবো না, এটা লুপ আর কেউ সামলাই পারবো না।
অন্য কেউ ধরলে তো খাই যেই লাগলাম হয়েছি তে না। কালার দেখতে ভালো হইলে তোমার খাইতেও ভালো লাগে নাকি? তা বলেন পারুল, আপনি কি বলেন? আপনি তো ঘুমাই তা শুনে করে তে মজা কই
হ্যাঁ ভাত খেয়ে গে খিদা লাগবে।
খিদা লাগছে?
না
কালকে দিলা ভাত রান্না, গ্যাসটা ধরে না দিতে।
আমিও তো কই আমার খিদা লাগছে, অনেক বাত হইছে না।
হ্যাঁ হলুদের রংটা
হয়েছে হয়েছে হয়েছে।
এদিনে আর আগে সাত হাজার।
হ্যাঁ, জুল জুল লাগবো, জুল জুলই ভালো লাগে। মশলাটা দিতেছি জিরা বাটা, দারচিনি, এলাচি বাটাটা, লবণটা দেন লাগবে, ঠিক আছে। মুরগিটা মানে বাদ।
মুরগিটা বাড়তি, বড় বড় মুরগি তো, বড় মুরগি
হ্যাঁ
আরেকটা করবারে
আনছি দুই তিন দিন হয়েছে, রয়েছে, এটা ইয়ে হয়েছে না, এই যে দশ হইলো এক সেক লই এভাবে আইছে।
এ ভগবান, হ্যাঁ হ্যাঁ, কিতা কর কি কিতা মানে কিতা
আমার দেখো
হয় না এখন বহন।
তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, তো আজকে বড় বৌদিরে আপনার নিমন্ত্রণ দেওয়া হয়েছে আর কি। তো বড় বৌদি আজকে আমরা না খাইব। তো এই কয়েকদিন তো আসলে সীমা আছেন না বাড়িত, মা পাইরে না পাইরে রান্না করছে, তো এই রান্নায় আমি আর মা মিলে খাওয়া হয়েছে আর কি, ভালো মন্দ সব মিলাই। মানে বৌদিরে তো আর খাওয়াইলে একটু ভালো মতোই খাওয়ানি লাগে, বেচারি অনেকদিন পরে পরে আয়ে, তো আয়াও তো মনে করুন সপ্তাহ দশ দিন থাকিয়া পরে আবার জায়গা আর কি। তখনও কয়েকদিন থাকবো, শরীরটা ভালো না হইলার। আমি কালকে মোহনগঞ্জে গেছিলাম, কিছু ওষুধ টষুধ হিলার আইনা দিছি, তিন চারশো টাকার ওষুধ আইনা দিছি, আমার সাধ্যে যতটুকু কোলাইছে। ভাইও তো ঘর বানছে, ঘর বান্ধালে খুব ঝামেলার মধ্যে ভরিয়া জায়গা।
তো আজকে নিমন্ত্রণ দিয়েছে, সীমাও খুব আদর করে বড় বৌদিরে, জানে দুঃখিত কই যাইব, তো এই কারণে সীমাও খুব আদর করে। বাড়িতে আইলে পরে একদিন দুদিন পরে পরে আপনার নিমন্ত্রণ খাওয়ায়। আমরা যতটুকু পারি সাধ্য কুলাই বড় বৌদির লেগে আর কি, কারণ বড় বৌদির কপালটা তো দুঃখের কপাল। তো মনে করেন শত কামাতো ভাইয়ের বউ, আমি মনে করেন যে আজকে প্রায় সাতাশটা দিন ধরে আমার আমরা করি তাই আর কি। সেই ঘরে তো জায়গা কম, দুই ভাইয়ের ছেলের তারা দুই ভাই একসাথে তাহে, আর রাঙাদার রাঙাদার ছোট বউ একসাথে তাহে আর কি। খাট তো দুইটা, কারণ আজকে আবার অন্য অন্য রয়েছে আর কি বৌদি, কারণ আমরা ঘরে তো বিউটি দিয়ে আয় পড়ছে, জায়গা নাই শুয়ানোর মতো। মম খাই এলো? হ্যাঁ না একসাথে খাইবে এর সাথে?
না?